লাইটটা কে দিয়েছে বলো তো?
আম্মু।
আম্মু দিয়েছে। আম্মুকে thank you বলেছো?
না, এখানে সবাই বসবে।
কোথায় সবাই বসবে?
এখানে সবাই বসবে।
ও বাবা, ওখানে কেউ বসতে পারে? রিমনের কটা দাঁত বলো তো? একজনের জামাই না ম্যাজিক এই সুপারম্যান আছে।
এটা স্পাইডারম্যান।
বাবা, স্পাইডারম্যান! আমি বলেছি সুপারম্যান, রিমন বলছে স্পাইডারম্যান।
দুবাম্যান, দুবাম্যান, দুবা। আমি আমি এখানে সবাই বসবে।
তোমার কাকে ভালো লাগে? ও বাবা, ওখানে সবাই বসবে। তোমার কাকে ভালো লাগে
না, এখানে সবাই তাই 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 বসবে।
রিমন? তোমার কাকে ভালো লাগে
না, এখানে সবাই তাই বসবে। আমু,
বলো?
আমু, আমু কোথায় আছে?
বলো, আম্মু কোথায় আছে তুমি বলো তো?
এই যে আমার, আমার।
হ্যাঁ, আর আব্বু, আব্বু তো তোমাকে যেতে বলেছে, তুমি কি যাবে দোকানে?
না, না, এখানে সবাই বসে, সবাই।
রিমন, তুমি কি যাবে দোকানে? ভাইয়াকে নিয়ে যাবে?
না, আমি তখন
ভাইয়া, বড় আম্মু, তারপরে ছোট আব্বুকে নিয়ে যাবে?
না, আমি তো তখন একা যাবো।
তুমি একা যাবে? ভয় পাবে না?
না, আমি ভয় পাবো না।
কেন ভয় পাবে না?
এটা আমি
কেন ভয় পাবে না? তুমি কি শক্তিমান?
না, আমি তোকে মানা।
তাহলে তুমি কি?
আমি বাচ্চা মেয়ে।
ও বাবা, তুমি স্পাইডারম্যান, ওই জন্য ভয় পাবে না?
না, এটা নয়, বাচ্চা মেয়ে আছে, আমি বাচ্চা মেয়ে হয়ে গেছি।
ও বাবা, তুমি স্পাইডারম্যান হয়ে গেছো। জামাই যেহেতু আছে তাই রিমন স্পাইডারম্যান হয়ে গিয়েছে। রিমন আর যেতে ভয় লাগবে না রাস্তায়, তাই না?
না, আমি এটা আমি একা যাবো। আমি
আচ্ছা ঠিক আছে, রাস্তায় যাবে। রিমন টাটা করে দাও তো।
আমি এখানে সবাই বসবে।
রিমন টাটা করে দাও, চলো দোকানে যাই।
না, দাদা
টাটা টাটা করে দাও।
দাদা, দিকাম দিকাম। কি?